আমি যদি ইসলাম বুঝি একা একা, আমি যদি ইসলাম নিয়ে গবেষণা করি, অনেক কিছু আমি দিতে পারবো যে না, এটা করলে ভালো ছিল, এটা না করলে ভালো ছিল। না, ইসলাম ইসলামের গতিতে চলবে। আমার কোনো এজাজত নাই, অনুমতি নাই আমার পক্ষ থেকে কোনো ছোট থেকে ছোট বিধান ইসলামে প্রবেশ করানো। বলেন, দিনে রাতে নামাজ কয় ওয়াক্ত? বলেন না, কয় ওয়াক্ত? আচ্ছা, পাঁচ ওয়াক্ত। এক ওয়াক্ত নামাজের দাম কেমন? এখন কেউ যদি মনে করে নামাজ পড়লে তো দাম, অনেক শান, অনেক মর্যাদা, যা আমি পাঁচ ওয়াক্ত, আমি ছয় ওয়াক্ত পড়ব, হবে? কেন? আল্লাহর বিধান নাই, রসুলের আমল নাই, এটা করা যাবে না। নিজের থেকে কোনো কিছু করা যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা বুঝে, বেশি বুঝে আল্লাহ, আল্লাহর রসুলের সামনে গিয়ে কোনো কিছু কইরো না। দেখছেন কি বলছে? লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ, আল্লাহর সামনে গিয়ে, আল্লাহর আগে আগে গিয়ে কিছু করবা না। বলেন, আল্লাহ নামাজ দিছে কয় ওয়াক্ত? এখন কেউ ছয় ওয়াক্ত পড়লে, না, আল্লাহর উপরে গিয়ে, না, আমি ছয় ওয়াক্ত পড়ব, হবে না। ঈদ দিছে কয়টা? বলেন না, কয়টা? এখন আমি তিনটা করলে, না, আল্লাহ বুঝে নাই, রসুল এই আমলটা করতে পারে নাই, নবীজি এই ফজিলতটা ছেড়ে দিছে, এটা আমি করতেছি না। ভাই, বুঝতে হবে। এই আয়াতের ব্যাখ্যায় দেখেন কি লিখছে, ওয়াকুনু কাল মালাইকা, হে পৃথিবীর মানুষ, ইসলামের বিধি বিধানের ক্ষেত্রে তোমরা ফেরেশতা হয়ে যাও। কেন ফেরেশতার কথা বললে? লা ইয়াসবিকুনাহু বিল কাউলি ওয়া হুম বিআমরিহি ইয়ামালুন। যেই ফেরেশতাকে যখন সৃষ্টি করা হয়েছে, এরপর থেকে ওই ফেরেশতাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে, এর বাহিরে ফেরেশতা এক কদম সামনে অগ্রসর হয় না। যাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে, সে সেই দায়িত্ব নিয়ে আছে। যার জাহান্নামের দায়িত্ব জাহান্নামে আছে। এটা আর বলে না, আল্লাহ আর কত জাহান্নামের পাহারাদারি করো, একটু জান্নাতের দায়িত্বটা দেন না, না, এটা বলে না। সুতরাং পৃথিবীর মানুষ, তোমরাও এই আয়াতের ব্যাখ্যায় বলে, তোমরাও ফেরেশতাদের মতো হয়ে যাও। আল্লাহ যা বলছেন, নবীজি যা করতে বলছেন, ওইগুলো করো। আল্লাহ যা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলছেন, রসুল যা থেকে বিরত থাকতে বলছেন, ওইগুলো থেকে কি থাকো? বিরত থাকো। মা আতাকুমুর রাসূল ফাখুযু, রসুল যা নিয়ে আসছেন, নবীজি যা করতে বলছেন, ওইগুলো করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল যা থেকে বিরত থাকতে বলছেন, নিজে থেকেছেন, ওইগুলো থেকে বিরত থাকো। তাহলে আমরা মা আতাকুমুর রসুলের তিনটা দৃষ্টান্ত শুনলাম। নবীজি যা করতে বলছেন, সাহাবারা তাই করতেন মৃত্যু পর্যন্ত।